বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। اللهم إنا نسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا.
তোমাকে বলেছি আমি।
اللهم لا تؤاخذنا إن نسينا أو أخطأنا، ربنا ولا تحمل علينا إصرا كما حملت الذين من قبلنا، ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. কিয়ামত কখন হবে বলো? এটা হাদিস না, কিন্তু সত্যি কথাটা সত্য, কিন্তু এটা হাদিস না। সেটা হইল, মানুষ যখন মারা যায়, কেউ যদি মারা যায় তাহলে তার কিয়ামত হয়ে গেল, শেষ। মানে মানুষ মারা গেলেই তার কিয়ামতটা হয়ে গেল। কেমনে? আকাশ জমিন যখন ভেঙে যাবে, যখন ঠিকই ঠিকই যখন কিয়ামত হবে, তখন সে মরা লোকটার সাথে এই কিয়ামতের কি সম্পর্ক? তখন কি এই মরা লোকটা দেখতে পাবে যে আকাশ জমিন কিভাবে ভাঙছে না ভাঙছে, এগুলো দেখতে পাবে? কিয়ামতের চাইতেও তো ভয়ানক কবরটা, তাই না? তো আমরা যখন নামাজ পড়ি তখন যদি মনে মনে এরকম মনে হয় যে আমি হয়তো আর 5 মিনিট পরে মরে যেতে পারি, 10 মিনিট পরে মারা যেতে পারি, তাহলে কি সেই মনটা আর দুনিয়াতে রং বেরং করার জন্য বিজি থাকবে? তখন কেমন থাকবে মনটা? সুবহানাল্লাহ, কত মানুষ দেখলাম, এই তো সদ্য ইদানিং সময়ের ভিতরে তো দেখলাম দুইজন শাইখকে দেখলাম, দুইজনই বড় আলেম। একজন হচ্ছে শাইখ আব্দুল্লাহ কাফি রাহিমাহুল্লাহ, শ্রদ্ধেয় বড় শেখ, আর একজন হচ্ছে ইন্ডিয়ার একজন বড় শেখ, সৌদি আরবে ছিলেন, উম্মুল কোরা ইউনিভার্সিটির ওস্তাদ। এই দুজনে মাগরিবের পরে মারা গেল। সুবহানাল্লাহ, দুজনে মাগরিব পড়েছেন, পড়ে এশা সালাত হওয়ার আগেই মারা গেছেন। সুবহানাল্লাহ, কত কাছে মৃত্যু, অথচ মানুষ আমরা এটাকে সবচেয়ে দূরে মনে করি। সত্য কিনা মেহরিন? মৃত্যুটাকে মনে করো এরকম যে এটা আমার এখনই চলে আসতে পারে, এই কথাটা মনে থাকে? মনে থাকে না।
আমাদের যেটা করা উচিত, আমি চিন্তা করে দেখলাম যে মুমিন মুসলিমের জন্য যেটা করা উচিত, যে অল টাইম ওযু করে প্রস্তুত থাকা উচিত যে আমি হয়তো এখনই মারা যেতে পারি, হ্যাঁ, অতএব আমি ওযু করে রেডি, নামাজের টাইম পাইলে নামাজ পড়বো, নামাজের না পারলে শেষ। মানে আমি দেখতেছি যে সুবহানাল্লাহ, মুসলিমের অল টাইম রেডি থাকা উচিত মৃত্যুর জন্য, এনি টাইম, মানে অল টাইম, সব সময়, কুল্লা ওয়াক্ত, কুল্লা হিন, ফি কুল্লি দাকিকা, ফি কুল্লি থাওয়ানি, প্রত্যেকটা সেকেন্ডে। আর এই কথাটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু হাযিমিল লাযযাত, তোমরা সব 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 সময় মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, তাহলে দুনিয়াতে তোমাদের মনটা লেগে যাবে না, দুনিয়ার প্রতি ভালোবাসাটা থাকবে না। তখন মনে হবে না যে আমার গাড়িটা হইল না, আমার বাসাটা হইল না, আমার অমুকে ভিজিটে, অমুক জায়গায় ভিজিট যাওয়া হলো না, আমার ঘোরাঘুরি হইল না, অমুক পাহাড়ে যাওয়া হলো না, অমুক সাগরে যাওয়া হলো না, অমুক আত্মীয়র বাড়িতে যাওয়া হলো না। তখন আর এগুলি মাথায় ঘুরবে না। তখন ঘুরবে যে আমি যদি এখন মারা যাই, আমি হাসরের মাঠে চলে যাব, কবরে চলে যাব, আমি কিভাবে থাকবো, কি উত্তরটা আমি দিব, ফেরেশতারা জিজ্ঞেস করবে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে মুসলিমরা জানে না যে কবরে কি হবে, মনে করতেছে যে কবরে যাবো, চলে যাবো, শেষ। কিন্তু জানে না যে এটা একটা ভিন্ন পৃথিবী, ভিন্ন একটা জগৎ, সেখানে হিসাব নিকাশ করা হবে, দুনিয়াতে তুমি কি করেছো, কি করেছো তুমি সময়টা। ইস, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। মনে রাখার চেষ্টা করবা সবাই। শুনেন, পৃথিবীতে সবচাইতে দামি চরিত্র কোনটা জানেন? সবচাইতে দামি চরিত্র মানুষের ভিতরে, মানুষের সুসম্পর্কের ভিতরে কে বলতে পারবো? মানে কথোপকথন, একে অপরকে ভালোবাসা আদান প্রদান, সবচাইতে কোন জিনিসটা দামি? তাহলে এই কথা যতগুলি সে কথা বলে, দাওয়াতি কাজ তো অবশ্যই করে, যাই করে, কিন্তু এটার মূল কথাটা হলো একে অপরকে স্মরণ করাইয়া দেওয়া, একে অপরকে স্মরণ করাইয়া দেওয়া। হ্যাঁ, মানে আর এই দায়িত্বটাই আল্লাহ তাআলা নবীকে পাঠিয়েছে যে হে নবী, আমি তোমাকে দারোগা করে পাঠাইনি, এই জন্য পাঠাই নাই যে তুমি মানুষকে ধাক্কা দিবা, লাথি দিবা, বকা দিবা, তিরস্কার করবা, তুচ্ছ তাচ্ছিল্য করবা, পিটুনি দিবা। না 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 না, আমি এই জন্যই পাঠাই নাই। সুবহানাল্লাহ।
উফ, লাইসা আলাইকা হুদাহুম, বলছে তোমার উপরে দায়িত্ব না যে তুমি তাদেরকে হেদায়েত দিবা। তারপর ইন্নাকা লা তাহদি মান আহবাবত, তুমি কাউকে জোর করে হেদায়েত দিতে পারো না। হ্যাঁ, সবচেয়ে দামি জিনিস হচ্ছে স্মরণ করা, এবং এটাই হচ্ছে লাস্ট অজুহাত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন, কথার প্রসঙ্গে অনেক কথাই চলে আসতেছে, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে মানুষকে বলবে যে আমি কি একটা কিতাব পাঠাইনি? কিতাবটা কি তোমরা জানোনি? তোমরা জানতে না যে একটা কিতাব আছে কোরআন? আল্লাহ এই কথাটাই বলবে, আওয়ালাম তাকু তাতিকুম রুসুলুকুম বিল বায়িনাত, তোমাদের কাছে কি রাসূল কোনো কিতাব নিয়ে আসেনি? আল্লাহ এই কথা বলবে না যে আমার রাসূল কি তোমাদেরকে পিটাইনি? হ্যাঁ, আমাদের রাসূল কি তোমাদেরকে মানে ধাক্কা ধাক্কি করে নাই? দরকার নাই, এতটুকুই যথেষ্ট। এটা যে যথেষ্ট তার একটা রেফারেন্স দেয়, একটা দলিল দিয়ে, মজা লাগবে। হ্যাঁ, এটা যে যথেষ্ট তার একটা দলিল দিয়ে। আপনার কি এই হাদিসটা জানেন যে মৃত্যুর সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ভালোবাসায় উম্মতকে বলেছিলেন, সাহাবীদেরকে বলেছিলেন যে একটা কিতাব নিয়ে আসো, আমি কিছু লিখে দেই, তাহলে তোমরা আর কখনো পথভ্রষ্ট হবে না। জানেন কি এই কথাটা? মৃত্যুর আগ মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার কাছে ইতুনি বিকিতাবিন আকতুবু লাকুম লান তাদিল্লু বা'দাহু আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বললেন যে মৃত্যুর সময় বললেন যে ইতুনি বিকিতাব, আমার কাছে একটা বই নিয়ে আসো, মানে একটা খাতা নিয়ে আসো, কিছু নিয়ে আসো, আমি কিছু লিখে দিব, কিছু কিছু আমি লিখে দিব, তাহলে আর তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। কথাটা কি আশ্চর্যের কথা না বলেন তো? কি মনে হয় বলেন? আশ্চর্য না কথাটা?
ওস্তাদ লিখে দিছে।
কতটা মায়া মহাব্বত, কতটা ভালোবাসা থাকলে এরকম কথা তিনি বলতে পারেন। অথচ তার আগেই নাজিল হয়ে গেছে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনা। আমি আজকে তোমাদের জন্য ধর্মকে পরিপূর্ণ করে দিলাম, ইসলামকে পরিপূর্ণ করে দিলাম।
তো সাহাবা ইকরামদের মধ্যে মতনৈক্য হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিছানায় পড়ে আছেন অসুস্থ অবস্থায়। এমত অবস্থায় এই কথাটা শুনে সাহাবীদের মধ্যে দলাদলি শুরু হয়ে গেল, মতনৈক্য শুরু হয়ে গেল, দুটো দলে বিভক্ত হয়ে গেল। কেউ বলছে না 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 না, খবরদার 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 খবরদার, কিতাব আনা যাবে না, আনা যাবে না, আনা যাবে না। কেন আনা যাবে না? বলছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে পরীক্ষা করছেন, পরীক্ষা করছেন যে কোরআন কমপ্লিট হয়ে গেল, তারপরে তিনি দেখতে চাচ্ছেন যে তোমাদের ইমানটা কেমন, দেখি তো কোরআনটা কি তোমাদের জন্য যথেষ্ট হয় কিনা, তোমরা এটা বুঝতেছো কিনা। এটা পরীক্ষামূলক যে কিছু নিয়ে আসো, আমি লিখে দেই, তোমরা আর পথভ্রষ্ট হবে না। এই মতের এই কথার উপর একটা দল তৈরি হয়ে গেল, একটা গ্রুপ হয়ে গেল যে না না না, এটা কেমনে এনে দেই পরীক্ষা, তাহলে কি লাভ হলো? যদি তাহলে নবী এসে লাভটা কি হলো যদি মরার সময় লিখে দিতে হয়? কথাটা কি যৌক্তিক না অযৌক্তিক? যৌক্তিক। সুবহানাল্লাহ। আরেকটা দল বললো যে না, কিতাব নিয়ে আসতে হবে, তাড়াতাড়ি নিয়ে এসো, সুযোগ পেয়েছি, নবী বলেছে কিছু তো লিখে দিবেই। তো এটাও তো একটা যুক্তি। কিন্তু ঘটনাক্রমে কোনটা সঠিক বলেন? সুবহানাল্লাহ। ফলাফল বলছে যে এটাই সঠিক, যে আর লিখতে হবে না, আর লিখতে হবে না। কেন? কোরআন কমপ্লিট হয়ে গেছে, ধর্ম পরিপূর্ণ হয়ে, আল্লাহ বলছে যে আল-ইয়াউমা আকমালতু লাকুম, আর নবী বলছে যে কিছু নিয়ে আসো আমি লিখে দিই। তো কোনটা ঠিক? এক্ষেত্রে আপনি কোনটা প্রাধান্য দেবেন?
আল্লাহ।
সুবহানাল্লাহ। আচ্ছা, তখন উমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে, তিনি বললেন যে মানে সমাধান স্বরূপ তিনি বললেন, মতনৈক্যের ভিতরে তিনি বললেন, সম্ভবত তিনি অথবা আর কেউ বললেন যে আল্লাহ বলছেন যে আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতান ওয়া যিকরা লিকাওমি, সূরা আনকাবুত। এই আয়াতে, এই আয়াত দুটো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উলামায়ে কেরাম পরবর্তীতে বলছেন বা সাহাবায়ে কেরাম বলেন যে এই আয়াত দুটো তিনি লিখে দিতে চাইছিলেন। তিনি যদি কিছু লিখতেন তাহলে এই আয়াত দুটোই লিখতেন। তাদের জন্য কি এটাই যথেষ্ট নয় যে আমি কিতাব পাঠিয়েছি? আওয়ালাম ইয়াকফিহিম, এটা কি তাদের জন্য যথেষ্ট নয়? আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম, যে কিতাব পাঠিয়েছি, যে কিতাবটা তারা পড়বে, পড়ার জন্য চক্ষু দিয়েছে, কিতাব দিয়েছে, ব্রেন দিয়েছে, লাইট দিয়েছে, আর কি দরকার? এরপরে কি একটা ফেরেশতা, একটা দারোগা দরকার যে লাঠি দিয়ে খালি মানে পিঠের উপরে মারবে? এটা কোনো কথা? আল্লাহু আকবার। দয়া এবং যিকরা, উপদেশের জন্য যথেষ্ট। আল্লাহু আকবার। কিন্তু কিন্তু এটা হবে কেমনে? এটা লেগে থাকতে হবে তো। এটা তো বিশ্বাস করতে হবে যে এটা আমার জান প্রাণের চাইতে বেশি দামি জিনিস, এটা আমার সম্পদ অর্থ কড়ির চাইতে বেশি মূল্যবান, মনে থাকলে তো। আর আমরা মুসলিম, আমরা খাওয়াটাকে কত মূল্যায়ন করি যে আমাদের কোরআনটা পড়ার টাইম হয় না। হ্যাঁ, তাহলে কেমনে হবে? কত সময় নষ্ট করি এই জীবনটাকে, আমরা বুঝি না যে আমাদের কি করা উচিত, উদাসীন, অবহেলা। পুরো মুসলিম উম্মাহ খাবার জন্য মিনিমাম 2 ঘন্টা সময় দেয় প্রত্যেকটা ফ্যামিলি, অথচ খাবারটা, অথচ কিন্তু এটা কিন্তু আপনাদের জানা থাকার কথা যে জাপান, চায়না, ওরা খাবার জন্য 10 মিনিটের বেশি সময় দেয়, 10 থেকে 15 মিনিট, 1 ঘন্টা। আমরা যেখানে দিই 3 ঘন্টা, ওরা দেয় 1 ঘন্টা সর্বোচ্চ, তাই না? কিন্তু দেখেন আমরা কত উদাসীন, কত উদাসীন, হতভাগা হলে যা হয় এতটুকু ব্যাস। এগুলো থেকে বের হয়ে আসা উচিত। 10 minute, 20 minute, 30 minute, 15 minute, 20 minute, না 3 20 60, 1 ঘন্টা হলেও অনেক। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তো যাই হোক, কি বলছিলাম, কোরআন তেলাওয়াত আমাদের হয় না, কোরআন শোনা হয় না। সম্পূর্ণ কোরআনটা মিনিমাম 100-200 বার আমি হিসাব করে দেখেছি, কেউ যদি দিনে 1 ঘন্টা করে কোরআনের অনুবাদ পড়ে তাহলে 200 বারের উপরে কোরআন খতম করা যায়। দেখেন আমি হিসাব দেখে আপনাদের, একটা পেজের অনুবাদ পড়তে 5 মিনিটের বেশি লাগবে, ঠিক আছে? তাহলে 600 পেজ আছে। এভাবে ধরা না দিলে তো বুঝবেন না কিছু। 600 ইন্টু 5, 3000 মিনিট, 3000 মিনিট ডিভাইডেড 60, 50 ঘন্টা। 50 ঘন্টাতে টোটাল অ্যাভারেজ লাগে 50 ঘন্টা। 50 ঘন্টা মানে হচ্ছে আপনার মানে 50 ঘন্টা, তাহলে দিনে যদি 5 মিনিট করে দেই তাহলে কতদিন লাগবে? কেউ যদি ডেইলি 5 মিনিট সময় দেয় একটা পৃষ্ঠা ট্রান্সলেট অনুবাদ পড়ার জন্য, তাহলে তার সময় লাগবে একবার সম্পূর্ণ কোরআনের মিনিং পড়তে তার সময় লাগবে এই 2.25 বছর, সরি মানে 1.75 বছর, মানে 4 মাস কম, 4 মাস কম 2 বছর লাগবে। মানে ডেইলি মাত্র 5 মিনিট সময় দেবে। মাত্র কয় মিনিট?
5 মিনিট।
5 মিনিট। খাবার তাহলে খাবারের সময় দেই কত? খাবারে কি ডেইলি 5 মিনিট দেই?
না।
তাহলে যে আমাদের বয়স 30-এর উপরে, 30+, তাহলে যদি 2 বছরে যদি একটা খতম হয়, তাহলে 30 বছরে মিনিমাম কয় খতম হওয়া দরকার ছিল? 15 খতম। আচ্ছা বাদ দিলাম, 20 বছর বাদ দিলাম, শেষের 10-20 বছর থেকে ধরলাম, 20 থেকে 30, তাও 20 থেকে 30 এই 10 বছরে মিনিমাম 5 বার খতম হওয়া দরকার ছিল, ঠিক কিনা?
জি।
কিন্তু এমন কেউ আছে যে 5 বার খতম হয়েছে? তাহলে চিন্তা করেন যে আমরা আসলে কি জায়গাতে পড়ে আছি। আমরা আসলে কি মুসলিম? কিন্তু এখন যদি একটা ফেরেশতা এসে যদি পিটুনি শুরু করে, কি করবা মেহরিন? খাইতে বসবা নাকি কোরআন নিয়ে বসবা, কোনটা?
কোরআন নিয়ে বসবো।
হ্যাঁ, আমরা আছি জাহান্নামের মায়ের ভয়। জাহান্নামে যখন আমাদের পিটানো শুরু হবে তখন মানুষে বলবে যে কি, রব্বিরজিউন। আয়াতটা কি মনে নেই তোমাদের? ওই যে হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন, আল্লাহ ফেরত দাও, আবার পাঠাও, এবার গিয়ে কোরআন পড়ো। কতবার আসছে এই কথাটা কোরআন? আমরা কত উদাসীন। আর একটা আয়াত আল্লাহ বলছে যে যারা জাহান্নামী, জাহান্নামীদের বৈশিষ্ট্য সম্পর্কে যে বৈশিষ্ট্যটা বলা হয়েছে যে এই বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য মানে বুঝো তো, মানে একটা কোয়ালিফাই বা কোয়ালিটি বা গুণ, এই কোয়ালিটির লোকেরা জাহান্নামী। সবচাইতে সহজ কোয়ালিটি কি সেটা? মানে জাহান্নামীদের ব্যাপারে এবং সবচেয়ে ভয়ানক কথা বলা হয়েছে যে এরা জাহান্নামী, এরা কারা? কি এরকম বলা হয়েছে যে চোরেরা জাহান্নামী, জেনাকারীরা জাহান্নামী, বেনামাজিরা জাহান্নামী, হ্যাঁ, তারপর যারা হজ করে না তারা জাহান্নামী, হ্যাঁ, যারা মদ খায় তারা জাহান্নামী। কি বলা হয়েছে? জাহান্নামী যে মানুষ, যে জাহান্নামী, তো এটা কি বৈশিষ্ট্যটা বলা হয়েছে বলেন? সবচেয়ে কঠিন আয়াত এটা জাহান্নামীদের ব্যাপার। যারা শুনলো কিন্তু মানলো না, মানে শুনেও শুনলো না, দেখেও দেখলো না, বুঝেও বুঝলো না, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, জিন এবং ইনসানের জন্য আমি জাহান্নাম সৃষ্টি করেছি, অধিকাংশ জিন ইনসানের জন্য, যারা দেখেও দেখে না, কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা, দেখেও দেখে না, শুনেও শুনে না, ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, শুনেও শুনে না, কান আছে কিন্তু শুনে না। এমনি সময় নষ্ট। ওই যে ঠিক আমরা যেমন 30 বছর দুনিয়ার সব কথা শুনলাম, সব করলাম, কিন্তু আল্লাহর কালামটা শুনলাম না। এরা কারা? এই লোকগুলি কি জাহান্নাম মানে মাটির নিচে উঠে আসলে দেখবা এটা আমরাই, এটা আমি, তুমি, সবাই আমরাই। চোখ আছে দেখে না। হ্যাঁ, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। আল্লাহ বলছে এরা হচ্ছে চতুষ্পদ জন্তু, এমনকি বরং আল্লাহ বলছে বরং আরো নিকৃষ্ট। কেন? যে তারা হচ্ছে জেনাকারী, এরকম বলছে। তারা হচ্ছে ডাকাত, তারা হচ্ছে চোর, তারা হচ্ছে সুদখোর, তারা হচ্ছে ঘুষখোর, তারা হচ্ছে কি গান বাজনা করে। একজন মদ পানকারী চাইতে একজন গাফেল জঘন্য, একজন জেনাকারী চাইতে একজন গাফেল জঘন্য। কেন? কারণ জেনাকারী, মদখোর, সুদ ঘুষের ব্যবসাকারী, বেহায়াপনা, নাচ গান করে, উলঙ্গ নাচ গান করে, সে তার হয়তো জ্ঞান আছে, কিন্তু সে একসময় হয়তো ক্ষমা চাইতে পারে। কিন্তু যে নাকি উদাসীন হয়ে মারা গেল, সে জানলো না আল্লাহর কালামটা কি, আর পাপের জন্য ক্ষমা চাওয়ার তো কোনো প্রশ্নই আসে না, সে তো কিছু জানেই না। মানে বোঝাতে চাচ্ছি যে জ্ঞানীদের দ্বারাও পাপ হতে পারে, সাহাবীদের দ্বারাও জেনা ঘটে গেছে, সাহাবীদের দ্বারাও জেনা ঘটে গেছে, মদ পান ঘটেছে, ঘটেছে, কিন্তু তারা কি না, তারা গাফেল, তারা কি না, তারা কি না বলেন, তারা উদাসীন না। ওটা হচ্ছে ক্ষণস্থায়ীর জন্য, অল্প টাইমের জন্য তারা গাফেল হয়ে যায়, 10 মিনিটের জন্য, 20 মিনিটের জন্য। একটা আকর্ষণ আসছে, নিজেকে কন্ট্রোল করতে পারে নাই, প্রয়োজন হয়েছে করে ফেলেছে, এরকম কিছু একটা। আর যারা গাফেল, যে আমরাই হচ্ছে সেই গাফেল, যে আমাদের বয়স হয়ে গেল 30+, 40+, একটা বার আমাদের কোরআনটা শোনা হইল না, এই লাইফের কি লাভ আছে? ফালতু। এই লোকের কি নামাজ রোজা কবুল হবে আমাকে বোঝান।
আমি যে কথাগুলো বলতেছি এগুলি কি আসলে কাজের নাকি এমনি, কি মনে হয়? মানে নামাজের মধ্যে, এশার নামাজের পরে নামাজের মধ্যে আমার মাথায় আসলো, আল্লাহু আকবার, শেখ আব্দুল কাফি উনি মারা গেলেন এশার মাগরিবের নামাজে। মাগরিবের নামাজটা তার কেমন ছিল? উনি কি চিন্তা করছেন যে আমি এশার আগে মারা যাব? যদি জানতেন নামাজটা কেমন হতো। এটাই বললাম যে প্রত্যেকটা মিনিট আমাদের প্রস্তুত থাকা উচিত। আচ্ছা আচ্ছা, যাই হোক, কোরআনের যে এই যে মিনিংটা বললাম যে 2 ঘন্টাতে এক খতম, প্রকৃতপক্ষে কথা হচ্ছে, সত্য কথা হচ্ছে এবং গবেষণামূলক কথা হচ্ছে যে 2 দিনে এক খতম শোনা যায়, 2 দিনে। চিরস্থায়ী কেউ উদাসীন হয় তাহলে সে দুনিয়ার সমস্ত পাপীদের চাইতে নিকৃষ্ট। আর যদি সে জ্ঞানী হয় তাহলে তার জন্য জেনা, ব্যভিচার, চুরি, ডাকাত এগুলি নিকৃষ্ট। কিন্তু তুলনামূলক হচ্ছে উদাসীন ব্যক্তি নিকৃষ্ট বেশি, কারণ ওটার কোনো হিসাব নাই, ওটা বে হিসাবে জাহান্নাম, ডাইরেক্ট গিয়ে উপস্থিত, টিকিট ছাড়া, ভিসা ছাড়া। আর আলেম ওলামা যদি পাপ করে তাহলে তার একটু হিসাব হবে, শাস্তি হবে 2 দিন। আল্লাহ চাইলে মাফও করে দিতে পারে তার জ্ঞানের কারণে, তার তাকওয়ার কারণে, সে কষ্ট করে ইলম অর্জন করেছে, শিখেছে, সে হয়তো নিজেকে কন্ট্রোল করতে পারেনি। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক। আল্লাহুম্মা আমিন। আসলে আমাদের ফিরে আসা দরকার, সন্তানগুলোকে মানুষ করা। আপনারা যতটুকু ফিরে আসবেন ততটুকু সন্তানগুলোকে পাইবেন। আপনাদের ফিরে আসার উপরে ডিপেন্ড করে বাচ্চাদের জীবন। আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সম্ভব না হয় তাহলে মা তাকদীমিল ই'তিযার, মানে আপত্তি পেশ করার পাশাপাশি, মানে তওবা করার পাশাপাশি, ইস্তেগফার পড়ার পাশাপাশি, আল্লাহর কাছে অনুনয় বা বিনীত হওয়ার পাশাপাশি, বা আল্লাহর কাছে অপরাধী হওয়ার পাশাপাশি যদি শুনি যে আল্লাহ আমার রান্না বান্না করতে হচ্ছে, আমার কথা বলতে হচ্ছে, আমি পারতেছি না যে একটু ফ্রি হয়ে আমি একটু শুনি, এটা আমার সময় হচ্ছে না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও, বাট মনোযোগটা তো আছে, যতটুকু রক্ষা করা যায়, যতটুকু রক্ষা আলহামদুলিল্লাহ, যতটুকু রক্ষা করা যাবে না আদবটা ক্ষমা চেয়ে ফেলতে হবে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কালাম, ইস, আয়াতটা শোনা হলো না, এটা আবার টেনে শুনি কি কি চলে গেল। এটাই না হলো ইমানদার। এই কথাটা কেন বললাম? এই জন্যই বললাম যে সাহাবায়ে কেরামগণ রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, তারা কখনো বসে কোরআন শোনার টাইম পান নাই, যে কোরআন বসে বসে শিখবে, বসে বসে মুখস্থ করবে, এই টাইম তাতে ছিল না।
তারা সব সময় যুদ্ধে, সফরে, এই সে হাবি জাবি, রাস্তাঘাটে কোরআন মুখস্থ করেছে। হ্যাঁ, রাস্তাঘাটে চলতেছে, এই করতেছে, সেই করতেছে, উটের পিঠে খাচ্ছে দাচ্ছে, এর ভিতরে কোরআন লিখতেছে, পড়তেছে। তো এটা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যারা আল্লাহর জিকির করে শুয়ে বসে দাঁড়িয়ে। কথা কি ক্লিয়ার নাকি আনক্লিয়ার?
জি, আলহামদুলিল্লাহ।
আপনি রান্না বান্না করতেছেন, বাসায় কেউ নাই, আলহামদুলিল্লাহ, দায়িত্ব পালন হলো। কোনো কাজ নাই, বসে বসে শুনেন, চোখের পানি ফেলেন বসে বসে, আলহামদুলিল্লাহ। কাজ চলে আসছে, কাজের জন্য উঠেন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ কাজটা সহজ করে দাও, বসে শোনার ইচ্ছা ছিল, শুনতে পারলাম না, দাঁড়িয়ে গেলাম, কাজ করতেছি। এই যে একটা জিনিস, এটা আরো আল্লাহর কাছে প্রিয় হবে যে না বান্দা চেষ্টা করতেছে, তাই না? তারপরে হলো কথা বলতে হয়, ইচ্ছা নাই, প্রয়োজনে কথা বলা হয়ে যাচ্ছে, আস্তাগফিরুল্লাহ পড়ে যে মনোযোগটা চলে গেল, শুনতে পারলাম না, কি যেন আয়াতটা চলে গেল, হ্যাঁ অমনোযোগ হয়ে গেল, আদবের খেলাফ হয়ে গেল, ক্ষমা চান, আস্তাগফিরুল্লাহ, তখন শেষ। কিন্তু এটা ফরজ না যে কোরআন শোনার জন্য। এতে কি হলো, হিতে বিপরীত হলো না? কথা বলতে বলতে যেটুকু শোনা হতো এটুকু আর হয় না, এই যে বন্ধ করে রাখছেন, এতে কি হলো? <laughs> এতে কি হিতে বিপরীত হলো কিনা? এতে কিছুই হলো না, তাহলে লাভটা কি হলো?
জি, এটা তো হলোই।
এটা কোন জিনিস হলো? তাহলে ভ্রান্ত, মানে কিছুই হলো না, আরো ভ্রান্তিতে বসে থাকে। কিছু মানুষ আছে খুবই পরিচিত, মানে দুনিয়ার সমাজটা এখন এরকম, কোরআন মুখস্থ করে না এই ভয়ে যে সে ভুলে যাবে, যদি ভুলে যায় তাহলে শাস্তি হবে, এই ভয়ে সে মুখস্থই করবে না। মানে আগে মানে সে এটা বুঝলো না যে ভুলে যাওয়ার কারণে তার শাস্তি যেটা হবে তার চাইতে কোরআন যে সে ইচ্ছে করে করলো না তার শাস্তিটা আরো বেশি হবে, এটা সে আর বুঝলো না। ওটা পরিমাণ আছে না, একটা ইচ্ছা আছে না। মনে করেন যে কারো অভ্যাস হলো কি, জিকির করতেছে মোবাইল টিপতেছে, জিকির করতেছে মোবাইল টিপতেছে, ফি এটা কি খেলনা নাকি, তাই না? কিন্তু জিকির করতেছে, একটা ইমার্জেন্সি ফোন আসছে, একটা ইমার্জেন্সি একটু মোবাইলটা দেখা দরকার, ওইটুকুর জন্য সে এতেজার পেশ করবে যে আল্লাহর জিকির এটা তো মনোযোগের সাথে হইলো না, আল্লাহ এটুকু করলাম ইমার্জেন্সি, আল্লাহ তুমি মাফ করে দিও। কিন্তু কিন্তু সে তার অভ্যাস হয়, হ্যাঁ অভ্যাস হয় যে মোবাইল টিপতেই আছে টিপতেই আছে আর জিকির করতেছে, এটা কি হলো? এটা তার রিজনটা দেখতে হবে যে কোন লিমিটের কি পরিমাণ, হ্যাঁ এরকম।
যে কোনো ইবাদতের সাথে, হাত্তাকে নামাজের মধ্যে কাজ করা যায় আছে, নামাজের মধ্যে কাজ করা যায় আছে। কি কাজ করা যায় আছে? যদি আগুন লেগে যায় আগুনটা নিভিয়ে দেন, যদি ইঁদুর আসে ইঁদুর মেরে দেন, সাপ আসলে সাপ মারেন, হ্যাঁ, কেউ যদি দরজা খটখটে দরজা খুলেন, হ্যাঁ, শিশু কান্না করতেছে শিশুকে কোলে নেন, পিঠে নেন, রাখে বুকে নেন, সব করা যায় নামাজের মধ্যে, তাই না? নফল নামাজের ভিতরে সব করা যায়। কিন্তু এটা হলো ওজোর, এটা তার মনের সাথে সংশ্লিষ্ট। হ্যাঁ, এটা মনের সাথে সংশ্লিষ্ট, হ্যাঁ, তার অ্যাক্টিভিটিস, তার মনোযোগ, তার অ্যাটেনশনের সাথে এটা রিলেটেড। কিন্তু যেই লোক একদম নীরবতার সাথে স্থিরভাবে কাঠের মতো নামাজ পড়তেছে, নড়াচড়া নাই, কিছু নাই, অথচ সে জানে না সূরা ফাতিহার অর্থ কি, জানে না আল্লাহু আকবার শব্দের অর্থ কি, এর নামাজটা পড়ে কি লাভ? কি লাভ? ধোকা। হ্যাঁ, আল্লাহ আল্লাহ আমাদের ইসলামের সঠিক বুঝ দান করুন। আল্লাহুম্মা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। আমি ঠিক আছে রেখে দিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান।
ওয়া ইয়্যাকুম জামিআন ওয়া বারাকা ফিকুম।